वो जानता नहीं मैं किसका औलाद हूँ, तेरे को मालूम नहीं है मैं किसका औलाद हूँ, तेरे को मालूम नहीं है कि मैं किसका औलाद हूँ, तेरे को सब पहचाना जाएगा।
মিষ্টির কি স্বাদ আহা, সেই মিষ্টি খেয়ে দোকানে টাকা না দিয়ে পালানোর চেষ্টা যুবকের। যুবককে আটক করতেই দোকানদারকে প্রাণে মারার হুমকি। এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে স্থানীয় এক যুবক পার্শ্ববর্তী ইসলামপুর সংলগ্ন চৌরঙ্গি মোড় এলাকায় একটি মিষ্টির দোকানে মিষ্টি খেতে যায়। মিষ্টি খেয়ে টাকা না দিয়ে পালানোর চেষ্টা করে ওই যুবক। দোকানদার ওই যুবককে আটক করে পয়সা চাইতে থাকলে ওই যুবক এবং দোকানদারের মধ্যে বচসা শুরু হয়। এই বচসা চলতে চলতে আচমকাই মিষ্টি খাওয়া ওই যুবক ছুরি বের করে দোকানদারকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় বলে অভিযোগ। পরবর্তীতে স্থানীয় মানুষজন ওই যুবককে ধরে ফেলে। এই ঘটনায় মুহূর্তে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। মিষ্টি দোকানের মালিক স্বরূপ দত্ত বলেন, আমার দোকানে প্রতিদিনই বহু কাস্টমার মিষ্টি খেতে আসে। ভাবিনি এরকম ঘটনা ঘটবে। ওই যুবক দোকানে এসে মিষ্টি চায়, দিব্যি খাচ্ছিল, কিন্তু খাওয়ার পর পয়সা না দিয়েই পালিয়ে যাচ্ছিল। তাকে ডাকতেই সে তেড়ে আসে এবং প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। যেইভাবে প্রাণে মারার হুমকি পেলাম, প্রচন্ড আতঙ্কে রয়েছি। এই বিষয়ে পুলিশের কাছে থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
ও দশ টাকার মিষ্টি খায়, বলে আমার কাছে টাকা নাই, তো টাকা পরে দিব। আনলাম তুই মিষ্টি খালি তো টাকাটা কেন নাই? বলে টাকা নাই আমি পরে দিব। আনলাম ঠিক আছে তুই সাইকেলটা রাখে যা, তারপরে টাকা দিয়ে নিয়ে যাস। তো ও আমাকে কতগুলো ধমকি ধমকি দিয়ে গেল, ঠিক আছে। ও বাড়ির থেকে টাকা নিয়ে এসে ও চাকু নিয়ে এসে আমার পেটের সামনে ধরে বলতেছে যে তুই আমাকে মান সম্মান অসম্মান করলি তো আমি তোকে মার্ডার করবো, ঠিক আছে। আমি বললাম দেখ বিনা মতলবে ঝগড়া বাড়াইস না, তো এগুলা দরকার নাই। ও তারপরে আমার দোকানে আরো আমার স্টাফ ছিল, আরো কাস্টমার ছিল, তাদের সামনে ও গালাগালি ও মার্ডার করার হুমকি দিতে থাকে। তারপরে ওরা আমার কাস্টমাররা বলতেছে তুমি ছাড়ে দিলা কেন? আমি বললাম দেখ আমি ঝগড়া চাই না। তারপরে ও বাইরে গিয়ে ও তিনবার চারবার করে আমার দোকানের সামনে রাউন্ড দিয়ে ও আমাকে মার্ডার করে বলতেছে যে তোকে মার্ডার করবো, আমি চার দিনের মধ্যে জেল থেকে বাইরে চলে আসবো, আর তোর দোকান আমি বন্ধ করাই দেবো, বুঝেছেন।
ছেলেটা কোথাকার চেনেন ছেলেটাকে?
তারপরে আমি ওর সামনে গেলাম তো ও আমাকে চাকু বার করছে, বুঝেছেন। এটাই হলো। তারপরে আমরা ধরলাম, তারপরে পুলিশ এসে ওকে নিয়ে গেল। চাকুটাও পুলিশের কাছেই আছে, পুলিশের কাছে প্রেজেন্ট আছে।
ছেলেটা বাড়ি কোথায়?
সেটার বাড়ি ও বলতেছে বাজারে, কিন্তু অ্যাকচুয়ালি আমি জানি না কোথায়।
চেনেন ছেলেটাকে? আগের থেকে কি আপনার পূর্ব পরিচিত ছেলেটা? না,
না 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 আমি কোনোদিন ওকে লিখি নাই, লাইফের ফার্স্ট টাইম দেখলাম।
নাম জিজ্ঞেস করলেন আপনারা?
নাম জিজ্ঞেস করার সময়ও হয় নাই, আর ও নাম বলার মতো লোকও ছিল না।
আপনার নাম কি?
আমার নাম স্বরূপ দত্ত,
আপনার মিষ্টি দোকান?
হ্যাঁ দত্ত সুইচটা আমার।
বললাম কতক্ষণ আগে ঘটনা ঘটেছে?
এটা পনেরো বিশ মিনিটের আগের ঘটনা।
যেই দুষ্কৃতী এসেছিল চাকু নিয়ে, তার তার
হ্যাঁ ও ও চাকু নিয়ে আসে, ও আমাকে বলতেছে আমি আমার বোর কসম খাই আসছি, তোকে না মেরে আমি বাড়ি যাবো না।
কি মনে হচ্ছে, ছেলেটা কি নেশা টেশা করেছিল কিছু মনে হচ্ছে?
না, সেটা আমি বলতে পারবো না, কিন্তু ও পাক্কা দুষ্কৃতী। ও ও নিজে বললো মুরগি কাটার কাজ করে, কোনো জায়গায় মুরগি কাটার কাজ করে, তার জন্য হয়তো সাহস অল্প বেশি। আর ও চাকু নিয়ে সব জায়গায়, ও বলতেছে আমি সব দোকানেই খাই, আমি টাকা দিতে হয় না। ওকে সবাই চিনে, পুলিশের থানা এসপি সবাই চিনে। ও দু চার দিনের মধ্যে ও ছাড়া পেয়ে যাবে, ওর বক্তব্য এটা।
পুলিশে অভিযোগ করবেন ওই ওই যুবকের বিরুদ্ধে?
হ্যাঁ, অবশ্যই করবো, পুলিশে আমি আমার এফআইআর তো করবোই। আমার সাক্ষী আছে দোকানে, আমার কাছে ভিডিও আছে ওর গরম দেখানোর, ও সবকিছু আছে। আর পাবলিক পাবলিক সবাই দেখছে, সবার সামনে চাকু বার করছে, ও সবাই সবকিছু দেখছে।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল, পুলিশ এসে ওকে নিয়ে গেছে।
কি নিয়ে এসেছিল আপনাকে? কি দিয়ে মার্ডার করতে চাইছে?
ও চাকু নিয়ে আসছে, মুরগি কাটার চাকু নিয়ে আসছে।
আতঙ্কে আছেন আপনি?
অবশ্যই ইসলামপুরে স্যার এরকম হলে যদি নয়টার সময় কেউ যদি চাকু নিয়ে দোকানে এসে বলে মার্ডার করব, তাহলে সেটা আতঙ্কেরই ব্যাপার। এটা নিয়ে ইসলামপুরে পুলিশদের দেখা উচিত, এগুলো ক্রিমিনালকে বাইরে না ছাড়াই ভালো।
দোকানে আর কে কে ছিলেন আপনি ছাড়া?
আমি ছিলাম, আমার দুটা স্টাফ ছিল আর দুটা কাস্টমার ছিল।
বললাম।